ষষ্ঠ থেকে দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, অর্ধবার্ষিক পরীক্ষার চূড়ান্ত সাজেশন ও নমুনা প্রশ্নপত্র পাওয়ার জন্য আমাদের ছোটনস এডুকেশন ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাও, কমেন্টে দেওয়া লিঙ্ক অথবা ডেসক্রিপশন থেকে। এবং এই গ্রুপে তোমরা তোমাদের পরীক্ষার আগের রাতে অবশ্যই সাজেশনগুলো পেয়ে যাবা। তাছাড়া তোমাদের যার যে বিষয় দরকার তখনই কিন্তু তোমরা মেসেজ করতে পারবা বা গ্রুপে পোস্ট দিতে পারবা, সেই পোস্টের মাধ্যমে তোমাদেরকে রিপ্লাই দেওয়া হবে অথবা যার যে প্রশ্ন বা যে নমুনা প্রশ্ন দরকার সেটা প্রদান করা হবে। সো দেরি না করে এখনই যুক্ত হয়ে যাও আমাদের এই গ্রুপে। আর হ্যাঁ, ছোটনস এডুকেশন ফেসবুক পেজে ফলো দিতে ভুলো না। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের বাংলা ব্যাকরণ বিষয়ের একটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে বেশ কিছু প্রশ্ন এখান থেকে ইনশাআল্লাহ তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় কমন পেয়ে যাবা। তো অনুরোধ থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার, আর গুরুত্বপূর্ণ অনুরোধ, দ্রুত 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 সাবস্ক্রাইব করে রাখো এবং কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে দ্রুত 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 গ্রুপে অ্যাড হয়ে যাও। তো চলো শুরু করি। প্রথমেই তোমাদের 50 মার্কের মোট পরীক্ষা হবে বলে নিচ্ছি, তার মধ্যে 20 মার্ক এমসিকিউ, 30 মার্ক লিখিত। তো এমসিকিউ 20 মার্ক আগে আমরা কাভার করে নেই। প্রথমে 20টা এমসিকিউ আমরা সমাধান করব এখান থেকে, তোমরা দেখতে পাচ্ছ বহু নির্বাচনী প্রশ্ন উত্তর 20। তো এখানে আমরা 1 নম্বর থেকে শুরু করি এবং উত্তরপত্র তোমরা এই পাশে আশা করি দেখতে পাচ্ছ। তো এখানে আমি তোমাদেরকে উত্তরগুলো দেখাবো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। প্রথমে একটু খেয়াল করো, আমরা যদি 1 নম্বরটার দিকে তাকাই, এখানে কি বলা হয়েছে যে যে সকল শব্দ সমাস সরি যে সকল শব্দ সমান বা একই অর্থ প্রকাশ করে তাকে বলে। তো তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো হচ্ছে, দেখো, সমার্থক শব্দ তো বলবোই, প্রতিশব্দও বলবো, 2 আর 3 অর্থাৎ গ। আচ্ছা, এর পরবর্তীতে আমরা 2 নম্বর প্রশ্নের দিকে তাকাই, বলা হয়েছে কি কুল ও কুল শব্দের অর্থ যথাক্রমে কি? তো আমাদের 2 এর অ্যান্সার হবে হচ্ছে খ, অর্থাৎ বংশ নদীর তীর। আচ্ছা, এর পরবর্তীতে মানে এখানে কিন্তু বানানের জিনিসটা আছে যেটা হয়তো তোমরা দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে ক হুসুকার একটা আর হচ্ছে ক দুর্ঘুকার একটা, একটা হচ্ছে বংশ আর একটা হচ্ছে নদীর তীর। আশা করি বুঝতে পারছো বিষয়টা, তোমরা দেখতে পাচ্ছ না, আশা করি লেখাগুলো স্পষ্ট নয়। 3-এ বলছে নরমের বিপরীত শব্দ কোনটা? তো আমাদের 3-এর অ্যান্সার হবে গ, অর্থাৎ 2 আর 3, কি কি? কঠিন, শক্ত, এগুলো কি বিপরীত শব্দ। আচ্ছা, এর পরবর্তীতে 4 নম্বরে বলছে যে নিচের কোন বাক্যে হাত শব্দটি প্রভাব অর্থে ব্যবহৃত হয়েছে? হাত মানে কি প্রভাব, এইটা ব্যবহৃত হয়েছে কোন বাক্যে? তো আমাদের 4-এর খ নম্বর হবে অ্যান্সার, অর্থাৎ এ অফিসে তার হাত আছে, হাত আছে মানে তার প্রভাব আছে। আচ্ছা, এর পরবর্তীতে দেখো 5 নম্বরে বলছে যে এক চোখা বাগধারাটির অর্থ কি? তো অ্যান্সার হবে খ, অর্থাৎ পক্ষপাতিত্ব। 6 বলছে যে ভাষা কত প্রকার? তো আমাদের 6 নম্বরের অ্যান্সার হবে আবারও খ, অর্থাৎ 2 প্রকার। ব্যাকরণের মূল ভিত্তি কি? তো আমাদের 7-এর অ্যান্সার হবে খ, ভাষা। এর পরবর্তীতে 8 বলছে যে বাগধ্বনি উচ্চারণের সময় ফুসফুস আগত বাতাস মুখের মধ্যে কোনোভাবে বাধাগ্রস্ত হয় না বা বাধাপ্রাপ্ত হয় না, সেগুলোকে কি বলে? তো সেগুলোকে আমরা বলি হচ্ছে কি বলি বলতো? স্বরধ্বনি। আচ্ছা, এর পরবর্তীতে একটু খেয়াল করো, 9 বলছে কি কোন জাতীয় শব্দের বানানের মূর্ধন্য ব্যবহৃত হয়? তো 9-এর অ্যান্সার হবে ক, অর্থাৎ তৎসম জাতীয় শব্দের। আচ্ছা, এর পরবর্তীতে আমরা চলে যাব হচ্ছে আমাদের 10 নম্বর কোশ্চেনে। তো একটু খেয়াল করো, আমাদের 10 নম্বর কোশ্চেনটা বলছে কি যে পরীক্ষা শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? তো আমাদের 10-এর অ্যান্সার হবে ক, প রয়সিকার রি প্লাস দীর্ঘই যুক্ত খ আকার। এটা হচ্ছে আমাদের কি পরীক্ষা শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ। অনেকে এটা ভুল করে এবং এটা কিন্তু আসে। এর পরবর্তীতে আমাদের 11 নং কোশ্চেনের দিকে একটু তাকাও, সচিব কোন ধরনের শব্দ? তো 11 অ্যান্সার হবে ক, অর্থাৎ পারিভাষিক শব্দ। এরপরে 12-তে বলছে যে ক্রিয়া প্রধানত কত প্রকার? তো অ্যান্সার হবে ক, ক্রিয়া প্রধানত 2 প্রকার। 13 নম্বরে বলছে যে পেয়ারটাকে দুধ দাও এ বাক্যে ব্যবহৃত নির্দেশক দ্বারা কি প্রকাশ পেয়েছে? তো অ্যান্সার হবে ক, নির্দিষ্টতা। এর পরবর্তীতে 14 নম্বরে বলছে যে বন শব্দের বিশেষণ কোনটা? তো 14 অ্যান্সার হবে ক, বন্য। ওকে, বন্য হচ্ছে কি বন শব্দের বিশেষণ। আচ্ছা, এর পরবর্তীতে 15-তে বলছে যে বহুবচন বাচক শব্দ কোনগুলো? তো 15 অ্যান্সার হবে গ, অর্থাৎ 2 আর 3। কি কি? রচনাবলী, বিষয়াবলী, মন্ত্রীবর্গ, পর্বতমালা। আচ্ছা, এর পরবর্তীতে 16 নম্বরে দেখো বলা হয়েছে কি ভাষাকে দেশ গঠনের কি হিসেবে গ্রহণ করা হয়? তো অ্যান্সার হবে হচ্ছে খ, অর্থাৎ হাতিয়ার হিসেবে গ্রহণ করা হয়। 17 নম্বরে বলছে কি ছাড়া ভাষা সুন্দর হয় না? অ্যান্সার হবে খ, অর্থাৎ ব্যাকরণ ছাড়া। 18 নম্বরে বলছে রাজা রামমোহন রায় কত সালে ব্যাকরণ রচনা করেন? তো আমাদের 18 নম্বরের অ্যান্সারটা হবে হচ্ছে ঘ, অর্থাৎ 1816। 19 নম্বরে বলছে কোনটি সক্রিয় উচ্চারক? তো অ্যান্সার হবে ক, অর্থাৎ জীবের ডগা। এর পরবর্তীতে সর্বশেষ কোশ্চেন 20 নম্বর বলছে কি স্বরযন্ত্রের ভেতরে কোন প্রত্যঙ্গ রয়েছে? তো অ্যান্সার হবে গ, অর্থাৎ 1 ও 2, স্বররন্ধ্র এবং স্বরতন্ত্র। আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো জিনিসটা। তো এই হচ্ছে আমাদের কি 20টা এমসিকিউ গেল। এর পরবর্তীতে লিখিত অংশ যেগুলো রয়েছে আমি তোমাদেরকে সেগুলো একটু দেখাই। তো দেখো তোমরা আশা করি এখানে লিখিত অংশ দেখতে পাচ্ছ। এখানে প্রথমেই তোমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সারাংশ বা সারমর্ম লিখতে হবে। তো সারাংশের যে বিষয়টা আশা করি তোমরা এখানে দেখতে পাচ্ছ, সারাংশের এটা হচ্ছে উদ্দীপক, আর সারমর্মের ক্ষেত্রে এখানে একটা কবিতা আছে, এই কবিতার আন্ডারে এক সারমর্ম লিখতে হবে। তো এখানে তোমরা 5 নম্বর পেয়ে যাবা। এর পরবর্তীতে 2-এ তোমাদের থাকবে হচ্ছে একটা ভাব সম্প্রসারণ লেখা, দুইটা থাকবে, যে কোনো একটা দিতে হবে, এখানে তোমরা 5 নম্বর পেয়ে যাবা। এর পরবর্তীতে 3-এ থাকবে হচ্ছে তোমাদের অনুচ্ছেদ লেখা, বা হচ্ছে তুমি একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে কি অনুচ্ছেদ বাংলায় অনুবাদ করতে পারো। তো 3-এর ক খর জন্য যে কোনো একটা তুমি করতে পারো, সেজন্য তোমরা পাবা হচ্ছে 5 নম্বর। এর পরবর্তীতে না, এখানে 3 নম্বরের ক খ উভয়টাই তোমাকে মনে হয় করতে হবে, হ্যাঁ। আচ্ছা, এর পরবর্তীতে 4 নম্বরে যেটা করতে হবে সেটা হচ্ছে কি তুমি একটা পত্র লিখতে পারো অথবা একটা আবেদন লিখতে পারো, যে কোনো একটা লিখলে 5 নম্বর পেয়ে যাবা। আর সর্বশেষ 5 নম্বরে থাকবে যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা। তো এখানে তোমরা 10 নম্বর পেয়ে যাবা। তিনটা অপশন থাকবে, যে কোনো একটা অ্যান্সার করতে হবে। সো আশা করি বুঝতে পারছো। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে দ্রুত জানিয়ে ফেলো, দ্রুত সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওর জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।